বন্ধুরা, আজ জানতে পারবেন যে আমরা কীভাবে ফেসবুক পেজ খুলে ইনকাম করতে পারবেন। এই ভিডিওতে আমি ফুল প্রসেস বলে দেবো, সেজন্য একটা রিকোয়েস্ট হলো ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত চেষ্টা করবেন। সর্বপ্রথম নিজের ফেসবুক অ্যাকাউন্ট ওপেন করবেন। এখান থেকে আমার নিজের পেজে চলে আসবেন। এখান থেকে উপরের দিকে থ্রি লাইন দেখতে পাবেন, এখানে আমার ক্লিক করবেন। এখান থেকে আমার অ্যান্ড্রয়েড পেজে আসবেন। এখান থেকে হয়তো আমাদের পেজের অপশন দেখতে পাবে না। এখান থেকে নিচে অপশন দেখবেন সি মোর, এখানে আমরা ক্লিক করবেন। এখান থেকে নিচের দিকে আসবেন, নিচের দিকে আমরা পেজের অপশন দেখতে পাবেন, এখানে আমরা ক্লিক করবেন। এখান থেকে এমন পেজে আসবেন, এখান থেকে উপরে দিকে অপশন দেখবেন ক্রিয়েট, এখানে আমরা ক্লিক করবেন। এরপর আপনার নিজের ফেসবুক পেজ খুলতে পারবেন। এখান থেকে নিচে অপশন দেবেন গেট স্টার্টেড, এখানে আমরা ক্লিক করবেন। এখান থেকে আপনি ফেসবুক পেজের নামটা সিলেক্ট করবেন, যে নাম দিয়ে ফেসবুক পেজ খুলবে সেই নামটা সিলেক্ট করবেন। একটা ইউনিক নাম দেওয়ার চেষ্টা করবেন, এমন একটি নাম দিবেন যেটা অন্য কোনো ফেসবুক পেজে না থাকে। এখান থেকে আমি ফেসবুক পেজের নামটা সিলেক্ট করে নিলাম। এখান থেকে যে ফেসবুক পেজের নামটা সিলেক্ট করার পর নিচে অপশন দেখবেন নেক্সট, এখানে আপনি ক্লিক করবেন। এখান থেকে আপনি যে ক্যাটাগরি সিলেক্ট করবেন, মানে যে সমস্ত ফেসবুক পেজে ভিডিও আপলোড করবেন তারা একটা ক্যাটাগরি সিলেক্ট করবেন। যেমন আমি টেক হিসেবে ভিডিও আপলোড করবো, সেই জন্য আমি ডিজিটাল ক্রিয়েটার এটা সিলেক্ট করে নিলাম। আপনারা যদি সং হিসেবে ভিডিও আপলোড করেন, আমরা মিউজিক অ্যান্ড ব্যান্ড এটা সিলেক্ট করবেন। আর যদি আমরা হেলথের ব্যাপারে ভিডিও আপলোড করেন, মানে আমরা হেলথ ভিডিও এটা সিলেক্ট করবেন। এখান থেকে এবার নিচে বসতে দেবেন ক্রিয়েট, এখানে আমরা ক্লিক করবেন। এখান থেকে আমরা এরকম নতুন পেজে আসবেন। এখান থেকে সবথেকে গুরুত্বপূর্ণ জিনিস এখানেই আছে। এখান থেকে আমরা দুটি অপশন দেবেন, promote your products your service, নিচে আরেকটা অপশন দেবেন create content and concept with fans. যদি আমরা প্রোডাক্ট বিক্রি করতে চান, আমরা উপরে অপশনটা সিলেক্ট করবেন। যেহেতু আমরা ভিডিও ক্রিয়েটার, সেজন্য আমরা create content and concept with fans এই অপশনটা আমরা সিলেক্ট করবেন। এরপর আপনার নিজের ফেসবুক পেজের লোগোটা সিলেক্ট করবেন, তার জন্য একটা অপশন দেবেন, এখানে আমরা ক্লিক করবেন। এখান থেকে গাড়ি থেকে নিজের লোগোটা সিলেক্ট করে নেবেন। এখান থেকে নিজের ফেসবুক পেজের লোগোটা সিলেক্ট করার পর এরপর আপনার ফেসবুক কভার আর্ট সিলেক্ট করবেন, তার জন্য এই অপশনটা আপনার সিলেক্ট করবেন। এখান থেকে সমস্ত কিছু কমপ্লিট হওয়ার পর নিচে অপশন দেবেন নেক্সট, এখানে আমরা ক্লিক করবেন। এরপর আমার নেক্সটে ক্লিক করবেন। এরপর আমার দুটি অপশন দেবেন, পেজ নোটিফিকেশন your profile, আর একটা অপশন দেবেন মার্কেটিং অ্যান্ড পার্সোনাল ইমেলস। যখন আমরা ফেসবুক পেজে ভিডিও আপলোড করবেন, তার নোটিফিকেশনটা আমরা ফেসবুক প্রোফাইলের মধ্যে চাই না জিমেলের মধ্যে আমরা সেই নোটিফিকেশনটা চাই, সেটা অ্যাড করবেন। আমরা উপরে অপশনটা সিলেক্ট করবেন। এর এরপর নিচে অপশন দেবেন ডান, এখানে আমরা ক্লিক করবেন। এখান থেকে দেখতে পাচ্ছেন আমার ফেসবুক পেজ ওপেন হয়ে গেছে। এরপর আমাদের ফেসবুক পেজটা সাজাতে হবে, কিছু গুরুত্বপূর্ণ সেটিংস আছে সেগুলো আমাদের করে নিতে হবে। তার জন্য আমরা পাশে থ্রি ডলার দেখতে পাচ্ছেন, এখানে আমরা ক্লিক করবেন। এরপর আপনি উপরে অপশন দেখতে পাবেন এডিট, এখানে আমরা ক্লিক করবেন। এরপর আপনার নিচের দিকে আসবেন, নিচের দিকে এসে নিচে বায়ো দেখতে পাবেন। এখান থেকে আমরা যে ফেসবুক পেজটা খুলছেন তার একটা ডিসক্রিপশন লিখবে ভালো হবে, তার জন্য একটা অপশন দেবেন অ্যাড, এখানে আমরা ক্লিক করবেন। এখান থেকে একটা ছোটো দিকে একটা ডিসক্রিপশন আমরা ভালোভাবে লিখে দেবেন। এখান থেকে ডেসক্রিপশন লেখার পর উপরে সেভ অপশন দেখতে পাচ্ছেন, এখানে আমরা ক্লিক করে দেবেন।
এরপর আমরা নিচের দিকে আসবেন, নিচের অপশন দেবেন links, edit your about info, এখানে আমরা ক্লিক করবেন। এখান থেকে আপনি অ্যাড্রেস অ্যাড করতে পারেন, ফোন নম্বর অ্যাড করতে পারেন, এবং জিমেল অ্যাড্রেস অ্যাড করতে পারেন। এরপর পাশে অপশন দেবেন এডিট, এখানে আমরা ক্লিক করবেন। এখান থেকে আমরা নিচের দিকে আসবেন, নিচের দিকে আসবেন social links, add social links, এখান থেকে আমরা যে কোনো সোশ্যাল লিঙ্কস অ্যাড করতে পারেন, সেটা ইনস্টাগ্রাম হোক, ইউটিউব হোক, টিকটক হোক, সমস্ত সোশ্যাল লিঙ্কস আমরা অ্যাড করতে পারবেন। এরপর আমরা ব্যাকে যাবেন, পুরো সব দিয়ে যে গুরুত্বপূর্ণ সেটিংসটা করতে হবে, এখানে অপশন দেবেন অ্যাড অ্যাকশন বাটন, এখানে আমরা ক্লিক করবেন। অপশন দেবেন মেসেজ, এটা আমরা রিমুভ করে দেবেন। এরপর অপশন দেবেন এডিট বটন, সেখানে আমরা ক্লিক করবেন। এখান থেকে আপনি স্ক্রল করে নিচের দিকে আসেন, নিচের অপশন দেবেন ওয়াচ নাও, এটা আপনি সিলেক্ট করে নেবেন। এরপর যদি আমাদের ইউটিউব চ্যানেল থাকে তার লিঙ্কটা এখানে অ্যাড করে দেবেন। এখান থেকে ইউটিউব চ্যানেলের লিঙ্কটা অ্যাড করে দেবেন। এখান থেকে ইউটিউব চ্যানেলের লিঙ্কটা অ্যাড করার পর আমরা সেভে ক্লিক করে দেবেন। সমস্ত কিছু কমপ্লিট হওয়ার পর এবার ব্যাকে চলে যাবেন। বন্ধুরা, এখান থেকে সমস্ত সেটিং অ্যাড করা হয়ে গেছে। এরপরে যদি আমরা ফেসবুক পেজটা ওপেন করি, থেকে আমাদের ফেসবুক পেজটা এরকম ওপেন হবে। তো বন্ধুরা, আমরা এইভাবে খুবই সহজে ফেসবুক পেজ খুলতে পারবেন। আশা করি আজকে ভিডিও দেখে নিয়ে যে ফেসবুক পেজ খুলতে পারবেন। ভিডিও দেখা যদি একটু উপকার হয় তো লাইক করবেন, চ্যানেল নতুন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন।